আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা মজার তরকারি রান্না করব। এখানে তরকারি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইটা বসাই দিলাম, দিয়ে তারপর কড়াইটা গরম হয়ে আসলে তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে গরম হয়ে আসলে তারপর আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষায় নিলাম। তো এদিকে আলু আর হচ্ছে গিয়া বন ওড়ে আর হচ্ছে গিয়া ওই মাটির নিচে যে পেস্তা হয়, এই পেস্তা গাছ, ওই গাছের মধ্যেই আবার পেস্তা হয়, ওই পেস্তার আলু দিয়ে টমেটো দিয়ে তারপর দিয়ে দিলাম কষায় কষানোর জন্য। একটু ঝোলটাও দিয়ে দিলাম। তো এখন এই যে দেখেন, এই গুঁড়া মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব, চচ্চড়ি করবো গুঁড়া মাছ দিয়ে। তো এখন মাছটাও দিয়ে দিলাম। তো হালকা করে একটু নেড়ে চেড়ে দিব, গুঁড়া মাছ যাতে ফুলে না যায়। তো এদিকে আমি একটু গুঁড়া হস বেটে রাখছিলাম, আমরা বলি বলি খাটার হস, তা কে কীভাবে চিনে জানি না। তো এই খাটার হস মাছের মধ্যে না দিলে নাই, তরকারিতে দিলে কিন্তু অনেক সুন্দর গন্ধ আসে, তরকারিটাও মজা লাগে আর কি। তো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ডাইকে নিব। তো সবাই আমার ভিডিও দেখেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি ফলো দিবেন। ও যারা যারা ইউটিউবে যান না, ইউটিউবে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এদিকে দেখেন তরকারিটা রান্না করা শেষ, কত সুন্দর কালার আসছে দেখেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।